ফ্রেন্ডস, আমি এই ভিডিওতে ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করে দেখাচ্ছি। তো আপনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করতে চাইছেন, কিছুদিনের জন্য বন্ধ রাখতে চাইছেন, যেমন 5 দিন, 7 দিন, 10 দিন, আপনি চাচ্ছেন যে আপনার ফেসবুক অ্যাকাউন্ট 5-7 দিনের জন্য যেন বন্ধ থাকে, আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট কিছুদিনের জন্য ব্যবহার করবেন না, তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করবেন বা কিছুদিনের জন্য বন্ধ রাখবেন। আর ফ্রেন্ডস, আমার ফেসবুক আইডি, ইনস্টাগ্রাম আইডি এবং টেলিগ্রামের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সোশ্যাল মিডিয়াগুলোতে আমাকে অবশ্যই ফলো করে রাখবেন। তো ফেসবুক আইডি ডিঅ্যাক্টিভ করার জন্য বা ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করার জন্য আপনাকে ফেসবুকে আসতে হবে। ফেসবুকে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন একটা 3 লাইন আছে, আপনাকে 3 লাইনে ক্লিক করতে হবে। আপনার এখানে প্রোফাইল লোগো থাকতে পারে, যদি আপনার এখানে প্রোফাইল লোগো থাকে তাহলে আপনি প্রোফাইল লোগোতে ক্লিক করবেন। এবার এখানে আপনাকে স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে। নিচের দিকে দেখুন একটা অপশান আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি। এবার আপনাকে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করতে হবে। সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর সেটিং অ্যান্ড প্রাইভেসির নিচে দেখুন একটা অপশান আছে সেটিং। এবার আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে। ফ্রেন্ডস, এখানে এত কিছু করার দরকার নেই। আপনি যদি এখানে আসার পর এখানে একদম উপরে ডান দিকে সেটিং আইকনে ক্লিক করেন তবুও কিন্তু সেম পেজ ওপেন হবে। দেখুন সেম পেজ ওপেন হয়েছে। এবার এখানে প্রথমে দেখুন একটা বক্স আছে, বক্সের প্রথমে লেখা আছে অ্যাকাউন্ট সেন্টার। তারপর নিচের দিকে দেখুন কিছু অপশন দেওয়া আছে, personal details, password and security, ad performance, তারপর ভেরিফিকেশন। তো আপনাকে যেহেতু এই অপশনগুলোতে আসতে হবে, এই লেখার অপশনগুলোতে আসতে হবে, তাই জন্য আপনাকে এই বক্সের উপরে ক্লিক করতে হবে। বক্সের উপরে ক্লিক করার পর এবার এখানে নিচের দিকে দেখুন একটা অপশন আছে পার্সোনাল ডিটেলস। এবার আপনাকে পার্সোনাল ডিটেলসের উপরে ক্লিক করতে হবে। পার্সোনাল ডিটেলসের উপরে ক্লিক করার পর এবার অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোলের উপরে ক্লিক করতে হবে। এবার ডিঅ্যাক্টিভেশন আর ডিলিশন উপরে ক্লিক করতে হবে। ডিঅ্যাক্টিভেশন আর ডিলিশন উপরে ক্লিক করার পর এবার নামের উপরে ক্লিক করতে হবে। নামের উপরে ক্লিক করার পর এবার এখানে দেখুন এখানে দুটো অপশন আছে, একটা হচ্ছে ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট আর একটা হচ্ছে ডিলিট অ্যাকাউন্ট। তো ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করার জন্য, কিছু দিনের জন্য বন্ধ রাখার জন্য আপনাকে এই ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট সিলেক্ট করতে হবে। এটা ডিফল্টভাবে সিলেক্ট করাই আছে। এবার নিচের দিকে কন্টিনিউয়ে ক্লিক করতে হবে। কন্টিনিউয়ে ক্লিক করলেই আপনার সামনে ঠিক এরকম পেজ ওপেন হবে। এখানে দেখুন একটা পাসওয়ার্ড দেওয়ার ঘর আছে। এবার এই ঘরে আপনাকে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিতে হবে। আমি আমার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ড দেওয়ার পর এবার পাসওয়ার্ডের নিচে কন্টিনিউ ক্লিক করতে হবে।
কন্টিনিউ ক্লিক করার পর এবার এখানে স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে, একদম নিচে কন্টিনিউ। ফ্রেন্ডস, এখানে একটা রিজন সিলেক্ট করতে হবে। আমি প্রথমটা সিলেক্ট করছি, এবার নিচে থেকে কন্টিনিউ ক্লিক করছি, এবার আবার স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে। এখানে নিচের দিকে দেখুন লেখা আছে অটোমেটিক্যালি রিঅ্যাক্টিভ my account, তার নিচে লেখা আছে 7 ডেজ। আপনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্ট 7 দিন পরে আবার অটোমেটিক রিঅ্যাক্টিভ করতে চাইছেন, তাহলে আপনি ডাইরেক্ট কন্টিনিউ ক্লিক করবেন। তো আমি চাইছি না যে আমার ফেসবুক অ্যাকাউন্ট অটোমেটিক রিঅ্যাক্টিভ হোক 7 দিন পরে, তার জন্য আমি 7 দিনের উপরে ক্লিক করছি। এবার আমি don't reactive automatically select করছি, একদম লাস্টের অপশন don't reactive automatically. এখানে সিলেক্ট করলে কী হবে, আপনার ফেসবুক এখন অটোমেটিক রিঅ্যাক্টিভ হবে না। আপনি যখন আপনার ফেসবুক এখন রিঅ্যাক্টিভ করবেন তখনই আপনার ফেসবুক এখন রিঅ্যাক্টিভ হবে। এবার নিচের দিকে ডানে ক্লিক করতে হবে, এবার একদম নিচে কন্টিনিউ। কন্টিনিউ ক্লিক করার পর এবার এখানে দেখুন একটা অপশান আছে কন্টিনিউ ইউজিং মেসেঞ্জার। আপনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করার পরেও আপনি আপনার মেসেঞ্জার ইউজ করতে চাইছেন, তাহলে আপনি এখানে টিক দিতে পারেন। আমি চাইছি না যে আমার ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করার পরেও আমি আমার মেসেঞ্জার ইউজ করি, তার জন্য আমি এখানে টিক দিচ্ছি না। এবার নিচের দিকে ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্টের উপরে ক্লিক করতে হবে। দেখুন আমার ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ হয়ে গেছে, এখানে আর শো করছে না। এবার লগ ইন করলে আবার ফেসবুক অ্যাকাউন্ট অটোমেটিক রিঅ্যাক্টিভ হয়ে যাবে।